আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কিছু কিছু ভাই আজানের দোয়ায় ওয়াদ্দারাজাতার রাফিয়া শব্দটি বৃদ্ধি করে থাকেন, অথচ রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাদেরকে আজানের পরে যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়ার মধ্যে এই শব্দটুকু নেই। এমনকি কোনো সহি হাদিসেও ওয়াদ্দারাজাতার রাফিয়া বাক্যটি নেই। এ সম্পর্কে আল্লামা সাখাওয়ি রাহিমাহুল্লাহ ওনার আল মাকাসিদুল হাসানার দুইশত চুয়ান্ন নং পৃষ্ঠায় বলেন, লাম আরাহু ফি শাইইম মিনার রিওয়ায়াত। তিনি বলতেছেন যে এ ধরনের কোনো কথা আমি কোনো রেওয়ায়াতে কখনো দেখিনি। ঠিক তেমনিভাবে আল্লামা ইবনে হাজার মাক্কি রাহিমাহুল্লাহ তিনিও বলেন, ওয়াজিয়াদাতু ওয়াদ্দারাজাতার রাফিআ ওয়া খাতমুহু বি ইয়া আরহামার রাহিমিন লা আসলা লাহুমা। আজানের দোয়ায় ওয়াদ্দারাজাতার রাফিআ এবং এই দোয়াটাকে ইয়া আরহামার রাহিমের মাধ্যমে শেষ করার লা আসলা লাহুমা কোনো ভিত্তি নেই। প্রিয় দর্শক শ্রোতা, এই দুই হজরতের বক্তৃতার মাধ্যমে আমরা জানতে পারলাম আজানের মধ্যে ওয়াদ্দারাজাতার রাফিয়া শব্দটি বৃদ্ধিকরণ হাদিস সমর্থিত নয়।